ভাই ভাই বিচ্ছেন ভাই ভাই আপনার ভাই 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 আমি ভূত না ভাই, আমি মানুষ ভাই, আমি ভূত না।
তুই তোর চেহারা দেখছিস পুরো ভূতের মতন দেখতে লাগে, ভয় পেয়ে গেছি।
ভাই আমি আপনার ভিডিও দেই ভাই, আপনি আমার ভাই, আপনি তাকাচ্ছেন ভাই, নৌকা উঠবেন?
তুমি আমার নৌকো যাবা সত্যি? তাহলে আহুজি।
ভাই ভয় করলাম পাইন না ভাই, আমি করলাম একজন পয়রা মইরা গেছে ভাই।
আমি এর চেয়ে কত বড় বড় প্লেন উড়ছি, আর এই তোমার তো নৌকা। ভয় পাবো না? হওয়া হো
ভাই আহেন।
ঠিক আছে ভাই। ভাই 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 থামান ভাই, ভাই ভাই কেন এ ভাই থামান ভাই, ভাই ভাই করে ভাই থামান ভাই, এ ভাই থামান ভাই, ভাই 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 বললাম ভাই ভাই বন্ধ করেন ভাই, ভাই ভাই পড়ে গেলাম ভাই, ভাই ভাই আসতে ভাই, ভাই ভাই থামান ভাই, নামাইলেন ভাই আবার ভাই, ভাই থামান ভাই, মেরা যাবো ভাই, থামান ভাই, ভাই মেরা গেলাম ভাই, ভাই আসতে ভাই, ভাই ভাই আসতে ভাই, মেরা যাবো ভাই আমি ভাই, থামান ভাই, থামতে ভাই, আর জীবন উঠবো না, মরে গেলে আল্লাহ।